এই যে চেয়ারটা দেখতেছেন, এই চেয়ারটা কিন্তু আরেকটা পজিশন করা যায়, সেটা হলো এটা রকার।
কি পজিশন ভাই এটা?
প্রত্যেকটাই কিন্তু আপনার চাকা আছে, এই যে চাকাগুলো আছে এবং চাকার সাথে প্রত্যেকটার সাথে লক আছে। এই লকগুলো লাগাই দিলে আপনার মুভ করবেন এক জায়গা থেকে এক জায়গায়। আর এটার পারবেন এগুলো ফিটিংস করা এবং খোলা, এক জায়গা থেকে এক জায়গায় কোথাও ক্যারি করে নিয়ে যাবেন, নিয়ে যেতে কিন্তু আপনার খুবই সুবিধা এবং আপনার ফিটিংস করাও কিন্তু খুবই সুবিধা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে ভাই লাগে গেছে জাস্ট এই।
লাগিয়ে দিলেন, লেগে গেল,
আর এই গদিগুলোও কিন্তু খুব সহজ ওয়াশ করতে পারবেন। গদিগুলোও কিন্তু আপনার এক্সট্রা গদি দেওয়া আছে যদি ময়লা হয়।
সম্পূর্ণ ওয়াশেবল এগুলো।
আর এগুলো কিন্তু বড় বড় কিন্তু আগের ট্রে আগের গুলোর থেকে আপনার কিন্তু ট্রে গুলো কিন্তু অনেক বড় এবং ডাবল ট্রে।
আচ্ছা
এগুলো কিন্তু বড় বড় কিন্তু আগের ট্রে আগের গুলোর থেকে আপনার কিন্তু ট্রে গুলো কিন্তু অনেক বড় এবং ডাবল ট্রে, দুইটা ট্রে একসাথে।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু আপনি চাইলে আপনি খুব সুন্দরভাবে খুলে রাখতে পারবেন এই জিনিসগুলা। ঠিক আছে, খোলা যায়, হ্যাঁ খুলে রাখতে পারবেন।
সামনে পিছনে খুলে যে কোনো সাইডে রেখে রেখে দিতে পারবেন।
চাইলে কিন্তু এটা আপনি পিছনে শোয়াতেও পারবেন, শোয়া বাচ্চাকে খাওয়াতে পারবেন।
আচ্ছা, শোয়ানো সিস্টেম হবে,
এই যে এখানে গুলা ক্লিপগুলা দেখতেছেন, বেলগুলা, এই বেলগুলা দিয়ে কিন্তু বাচ্চাকে আটকায় রাখতে পারবেন, যে বাচ্চাগুলো যেন সেফটি বেল্ট পরে যেন না যায়।
সেফটি বেল্ট
আর এই গদিগুলোও কিন্তু খুব সহজে ওয়াশ করতে পারবেন। গদিগুলোও কিন্তু আপনার এক্সট্রা গদি দেওয়া আছে যদি ময়লা হয়, হ্যাঁ সবগুলো ওয়াশেবল।
সম্পূর্ণ ওয়াশেবল এগুলো। হ্যাঁ,
ময়লা হলে সেক্ষেত্রে আপনার এই গদিগুলো ওয়াশ করাটা খুবই সুবিধা।
আচ্ছা
আর এগুলা কিন্তু আপনার প্রত্যেকটাই কিন্তু আপনার চাকা আছে, এই যে চাকাগুলো আছে এবং চাকার সাথে প্রত্যেকটার সাথে লক আছে। এই লকগুলো লাগাই দিলে আপনার মুভ করবেন এক জায়গা থেকে এক জায়গায়। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা ডাবল পাদানি, এটা হলো ছোট বড় পাদানি।
আচ্ছা
যেমন আপনার এই পাদানিটা যদি বাচ্চা থাকে এখানে, এই যে এখানে আপনার পা রাখতে পারবেন, পা রেখে যদি বাচ্চা যখন ঘুমায়, ধরেন বাচ্চা ঘুমিয়ে গেল, এটা কিন্তু ঘুমায়ও রাখতে পারবেন, ঘুম পাড়াও রাখতে পারবেন। মানে এখানে আপনার পিছনে হেলান দিয়ে বাচ্চা এখানে শুয়ে এখানে পা রেখা ঘুমাতেও পারবে। আর এক্সট্রা পাদানি তো ওই যে আছেই, এটা চাইলে ফোল্ড করে একেবারে পিছুও দিয়ে দিতে পারবেন। আর এখানেও কিন্তু এক্সট্রা একটা পাদানি আছে। আর ট্রেগুলোও কিন্তু আপনার খুব ঝামেলা না, এগুলো কিন্তু আপনার লাগানো ওটাও কিন্তু খুবই সহজ। এগুলা এই যে এখানে ধরে প্রেস করলেই এগুলা লেগে যায়।
আচ্ছা,
আর যতটুকু দূরত্ব আপনার দূরত্ব করতে পারবেন, চাইলে চাইলে যদি আপনি ক্লোজ করতে চান আরো ক্লোজ করতে পারবেন, আট পিস করতে পারবে।
এক পিস করতে পারবে।
আর এই যে এখানে যে আপনি চাকাগুলো দেখাইছি, এই চাকাগুলো কিন্তু আপনি খুব সহজেই আপনি খুলে ফেলতে পারবেন, টান দিলেই খুলে যাবে।
আচ্ছা, টান দিলে খুলে যাবে।
এই যে দেখেন এখানে লক্ষ্য করে এই জিনিসগুলা, এখানে কিন্তু আপনার এই জিনিসগুলো কিন্তু অনেকে ভেজাল মনে করে, ভেজাল না, এগুলো কিন্তু টান দিয়ে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা,
এগুলো ফিটিংস করা এবং খোলা, এক জায়গা থেকে এক জায়গায় কোথাও ক্যারি করে নিয়ে যাবেন, নিয়ে যেতে কিন্তু আপনার খুবই সুবিধা এবং আপনার ফিটিংস করাও কিন্তু খুবই সুবিধা। ঠিক আছে, এই যে ভাই লাগে গেছে জাস্ট।
লাগিয়ে দিলেন, লেগে গেল।
এই যে ক্লিপগুলো দেখতেছেন, এই যে এখানে এই জিনিসগুলো আপনার পাটে পাটে লেগে যাবে, কোনো ঝামেলার জিনিস না। আর এগুলা কিন্তু প্রত্যেকটা high chair কিন্তু আপনার ধরেন একশো থেকে আপনার নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, একশো থেকে নব্বই কেজি।
একশো থেকে নব্বই কেজি।
এই যে আমি খুললাম, এখানে যদি আমি বসতে পারতেছি না, মানে স্পেসের সমস্যা, ধরেন আমি বৈশাও থাকতে পারবো এটার মধ্যে, এই যে বৈশা থাকতে পারি, এটা কিন্তু অনেক ওয়েট নিতে পারে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে চেয়ারটা দেখতেছেন, এই চেয়ারটা কিন্তু আরেকটা পজিশন করা যায়, সেটা হলো এটা রকার।
কি পজিশন ভাই এটা?
এই যে এখানে দেখতেছেন ভাই রকারগুলো, এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আলাদা একটা রকার কিনতে গেলেও সাতাইশশো থেকে তিন হাজার টাকা একটা রকারের প্রাইস।
বাবু লড়লে লড়বে। আচ্ছা
সেক্ষেত্রে এই রকারটাই কিন্তু আপনার এই চেয়ার দিয়েই কিন্তু আপনি ইউজ করতে পারবেন, বানাতে পারবেন। এই দেখেন রকিং হচ্ছে, হ্যাঁ হ্যাঁ high chair হবে তো, তারপর আবার রকিং সিস্টেম হবে, যেরকম এই জিনিসটাই কিন্তু এটা।
আচ্ছা, সেম জিনিসটা এটা তো হবে, চেয়ার হাই চেয়ারও হবে। আচ্ছা, একের ভিতরে চার,
হ্যাঁ, একের মধ্যে এটা four in one dining chair বলি। আর এই চেয়ারটা কিন্তু আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। ধরেন এই যে চেয়ার করছেন, চাইলে কিন্তু এটা শর্ট করে ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন শর্ট করে, এই যে এখানে দেখতেছেন, এখানে এই যে ক্লিপগুলা টান দিয়ে খুলে, এই যে দেখেন খুবই সহজ কিন্তু ভাই, ঝামেলার কিছু নাই। এই যে খুলে ফেললাম, এখন কিন্তু এটা শর্ট করে শর্ট হয়ে গেছে, শর্ট চেয়ার, এটা দুলবে না, এখন শর্ট চেয়ার হইলো।
শর্ট হয়ে গেল, এখন আর দুলবে না। আচ্ছা,
এই চেয়ারটাই এটা, এটাই এটা, আবার হ্যাঁ আবার এগুলাই আবার এগুলোর মধ্যে এক কালারের মধ্যে, ঠিক আছে।
এটাই এইটা, এইটাই আবার এইটা। আচ্ছা,
এই জিনিসগুলোও যদি আমাদের থেকে আইসাও নিতে পারবেন চাইলে। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমাদের আইসা যদি শপে নিতে চান, শপ অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, পনেরো নাম্বার গলি, তেষট্টি নাম্বার শপ, সত্তর নাম্বার শপ, পনেরো নাম্বার গলি। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বরাবরই কিন্তু আমরা অনলাইনেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি হলো আপনার ইনসাইড ঢাকার মধ্যে আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনার আকর্ষণীয় প্রাইস থাকবে এগুলা। আর এই প্রোডাক্টগুলো যদি নিতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো অ্যাডভান্সের প্রয়োজন পড়বে না, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই।
কোনো অ্যাডভান্স লাগবে না, ডাইরেক্ট। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
এছাড়াও কিন্তু এই যে আমাদের কিন্তু এই যে অ্যাড্রেসটা আপনার চাইলে এখানে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যে এখানে আপনার ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে।